আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মুক্তা পারভিন ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি সন্ধ্যা থেকে, সন্ধ্যা ঠিক না, বিকাল থেকে। আজকে কিন্তু আকাশে প্রচুর মেঘ ছিল এবং হালকা বৃষ্টিও হচ্ছিল। বাইরের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল আজকে, দেখেন মানে তেমন গাড়িও ছিল না রাস্তায় আজকে বাইরে। তো আমরা চলে গেলাম খুব সুন্দরভাবেই, হাইওয়ে দিয়ে গিয়ে যাচ্ছিলাম। তো এখন আবার একটু ট্রাফিকে পড়ে গেছি। বৃষ্টিতে আসলে ট্রাভেল করতে খুব ভালো লাগে, জার্নিটা খুব আমার কাছে খুব ভালো লাগে আর কি। তাই যে আমরা চলে আসছি মুরগির ফার্মে। এখানে কিন্তু হাঁস, মুরগি, গরু, খাসি সব সব কিছু পাওয়া যায়, পাখি, হ্যাঁ সব কিছুই পাওয়া যায়। আবার সাথে হচ্ছে নার্সারিও আছে একটা। তো আমরা এখানে মূলত হচ্ছে মুরগি নিতে আসছিলাম, তো আমরা মুরগির সাইডটাতে ঢুকে গেলাম। এখানে বাইরে দেখেন কত সুন্দর বিভিন্ন প্রজাতির মুরগি এখানে দেখা যায়। আবার এই যে একটা পাখির খাঁচা, অনেকগুলো পাখি ছিল। আলহামদুলিল্লাহ আমরা সন্ধ্যার মধ্যে চলে আসছি। আর পাখিগুলো দেখে তো আমার খুবই ভালো লাগছিল, তাই একটা ক্লিপ নিয়ে নিলাম। বিভিন্ন রঙের বিভিন্ন প্রজাতির পাখি। এগুলাতে সম্ভবত বাংলাদেশে আমি নীলক্ষেতে দেখেছিলাম লাভ বার্ডস বা এরকম টাইপের একটা নাম, এখানে হয়তো অন্যরকম নাম। আর এই যে আমাদের আগে আরেকজন এসে যে মুরগি নিয়ে গেল, সে অনেকগুলো মুরগি নিয়েছে, প্রায় পাঁচ ছয়টা। তো আমরা বেশি নিব না, যেহেতু আমাদের বাসার কাছেই এটা। আমি সবসময় এখান থেকে লাইভ নিয়েই দেখা যায় এক সপ্তাহ দুই সপ্তাহ রাখি, বেশি দিন ফ্রিজে রাখি না। বেশি দিন ফ্রিজে রাখলে কি হয়, খাবারটা সেই ফ্রোজেন বাজার থেকে আনার মতোই হয়ে যায়, টেস্টলেস হয়ে যায়। তো এই যে দেখেন মুরগিগুলো, এগুলো কিন্তু ব্রয়লার না, এগুলো হচ্ছে আমেরিকান দেশি মুরগি। আমি দু রকমের টেনেছি, একটা লাল রঙের আর একটা হচ্ছে সাদা। আমি আসলে মুরগির প্রজাতির নামটা ভুলে গেছি, ওখানে লোকটা বলে, প্রতিবারই বলে, কিন্তু আমি ভুলে যাই। তো আমি বাসায় এনে একটা পাশ খুলে ওকে একটু পানি খেতে দিয়েছিলাম, যে কাটার আগে আর কি। তারপর মুরগিটা রেখে আমি বিকালের জন্য একটা স্ন্যাক্স খাইলাম। এটা আসলে দুবাইয়ের ভাইরাল চা দিয়ে পাউরুটি ডেজার্টটা আমার ট্রাই করা হয়েছে। হ্যাঁ, তো আমার কাছে অত বেশি মজা লাগে নাই। আমার মনে হয়েছে আমি শুধু শুধু আমার এক কাপ চা নষ্ট করলাম। যাই হোক, তারপরে যে লিচু এনেছিলাম সেটাও একটু খেলাম। কেমন লাগলো আমার এই ছোট্ট একটা ব্লগ? আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।